আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ব্যারিস্টার সাহেবের চেম্বারে। বর্তমান পরবর্তীকালীন সরকারের যে প্রধান সেনাবাহিনীকে বর্তমানে সরকার আজকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছেন, এই যে তাকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিল, এ সম্পর্কে আপনার মতামত কি?
ও thank you মমিন ভাই। আসলে বর্তমান সরকার প্রায় দেড় মাস হয়ে গেল। দেড় মাস পরে আজকে দেখলাম হঠাৎ করে সেনাবাহিনীকে মাঠে নামানো হচ্ছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে। এটা এর আগে কখনো দেওয়া হয় নাই এই সরকারের আমলে, যদিও কিছুদিন আগে শুনেছিলাম যে আর্মিকে মাঠে নামানো হয়েছে। আজকে হঠাৎ করে দেওয়া হয়েছে কারণ এটা দেখা গেল যে গত ছয় সপ্তাহে আইন শৃঙ্খলা পরিস্থিতির তেমন কোনো উন্নতি হচ্ছে না। পুলিশ নিষ্ক্রিয়, অফিসগুলোতে কাজের ধীর গতি এবং বিভিন্ন জায়গায় ঢাকায় স্পেশালি গাজীপুরে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, বিজি এরিয়াতে জনসমাগম হচ্ছে উইদাউট নোটিস, উইদাউট কন্ট্রোল। এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আবার পলিটিক্যাল পার্টিগুলা ও তাদের অ্যাক্টিভিটিজেও কোনো নিয়ন্ত্রণ নাই, সেখানে আবার মারামারিও হচ্ছে, কখনো নিজেদের গ্রুপের ভিতরে, কখনো আবার দেখা গেল যে যেমন গাজী এই আপনার গোপালগঞ্জে সেখানে বিএনপির একজন নেতা মারাও গেলেন, এবং সিলেটেও তিন চার দিন আগে বন্দরবাজারে বিশাল গন্ডগোল হয়ে গেল। সে প্রতিদিনই কোথাও না কোথাও এই ধরনের বিশৃঙ্খলা, অশান্তি আসতেছে। ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আন্দোলন, মিছিল, ধাওয়া পাল্টা দেওয়া এগুলো হচ্ছে, যার কারণে প্রোডাকশনে এফেক্ট হচ্ছে, ওভারঅল অর্থনীতিতে এফেক্ট করবে, সরকারের সুনাম সুখ্যাতিতে এফেক্ট করবে। সাধারণ জনজীবনের যে আকাঙ্ক্ষা, যে একটা বিশাল গণ অভ্যুত্থানের পরে যে পরিবর্তন, সেই পরিবর্তনটাও চোখে পড়ার মতো নয়, যদিও ছয় সপ্তাহ চলে গেছে। আমার মনে হয় এই সবগুলা ইস্যুই সরকারের বিবেচনায় আসছে। আসার পরে তারা এই কনক্লুশনে পৌঁছলেন যে কোনো অল্টারনেটিভ নাই, আর্মিকে নামাইতে হবে। তো আমরা জানি অতীতেও বিভিন্ন সময় আর্মি এসেছিল, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তাদেরকে নামানো হয়েছিল। এই সরকার যদিও কয়েকদিন আগে একবার আর্মিকে নামিয়েছিলেন, একদিন বা দুই দিন তারা মাঠে ছিল, এরপরে হঠাৎ করে আবার দেখা গেল তারা নাই। এইটার কারণে যেটা হচ্ছে যে যারা বিশৃঙ্খলাকারী তারা উৎসাহিত হয়েছে এবং বিশৃঙ্খলার মাত্রাটা বেড়ে গিয়েছে। শাহবাগ আবার অবরুদ্ধ হইল। এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হচ্ছে, এটা আমার মতে এটা একটা ভালো ডিসিশন। জনগণ এটা সাপোর্ট করবে আমি আশা করি, এবং জনগণ হয়তো এটা চায় যে সরকার শক্ত হাতে কিছুদিন দেশটাকে চালাক, তাতে শৃঙ্খলা ফিরে আসবে, এটা সবার জন্যই মঙ্গল।
সেনাবাহিনী মাঠে নামার ফলে আমাদের এবং জনসাধারণের এবং মাঠে ঘাটে কি কি পরিবর্তন আসতে পারে বলে আপনি মনে করেন?
Thank you. সেনাবাহিনীকে যেভাবে মাঠে নামানো হয়েছে, এটা আসলে আমি যা দেখলাম যে বাংলাদেশ পেনাল কোডের চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চৌরাশি, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয় এবং একশো ছাব্বিশ, একশো ত্রিশ, একশো তেপ্পান্ন, একশো বিয়াল্লিশ ধারায় তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। এই এই ধারাগুলো বেশিরভাগ ক্ষেত্রে রিলেটেড হচ্ছে ওই যে জানমালের নিরাপত্তা। হ্যাঁ, যেমন বিভিন্ন জায়গায় আপনার পার্সোনাল প্রপার্টি, গভর্নমেন্ট প্রপার্টি, এই সব সম্পত্তি প্রোটেকশন দেওয়া, সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা দেওয়া, এইগুলাতে সেনাবাহিনী প্রথম অবস্থায় কাজ করবে। আর আরেকটা পাওয়ার দেওয়া হয়েছে যে বিভিন্ন জায়গায় যে অনিয়মতান্ত্রিকভাবে মিছিল মিটিং হচ্ছে, জনসমাগম হচ্ছে, যখন যেখানে খুশি অবরোধ করে লোকজন রাস্তা বন্ধ করে ফেলছে, সেই সেই অ্যাসেম্বলির উপরে কিছুটা নিয়ন্ত্রণ আনবে। কারণ একশো তিরিশ, একশো তেপ্পান্ন ধারায় সেনাবাহিনীকে ক্ষমতা দেওয়া হয়েছে এই অ্যাসেম্বলিগুলা কন্ট্রোল করার। সেইটাতে একটা বড় পরিবর্তন আসবে। এই যে হঠাৎ করে রাস্তায় একটা ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করে দেওয়া, একটা জনসমাগম করে ফেলা, এই অ্যাসেম্বলি, আনলফুল অ্যাসেম্বলিগুলা হয়তো বন্ধ হয়ে যাবে। যদি বন্ধ না হয়, ম্যাজিস্ট্রেটি পাওয়ার যেহেতু দেওয়া আছে, হয়তো আর্মিরা অ্যারেস্ট করতে পারবে। এই চেঞ্জটা হয়তো আমরা দেখব। এবং ওভারঅল যেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেখানেও আমরা কিছু চেঞ্জ দেখব। তারা হয়তো জানমালের নিরাপত্তার সাথে অবৈধ অস্ত্র যেগুলো মার্কেটে আছে সেগুলো হয়তো উদ্ধার করবেন। কিছু নাম করা ক্রিমিনাল আছে সব জায়গাতেই, চেনা জানা পুলিশের রেকর্ডে, ওদের বিরুদ্ধে অভিযান চালানো হবে। আরও যেটা হবে যে ফায়দা, সেটা হচ্ছে যে পুলিশ বাহিনী এখনো গণ অভ্যুত্থানের পরে পুরোপুরি দাঁড়াইতে পারে নাই, তাদের ফাংশনিংটা খুবই লিমিটেড। সো এটা যেহেতু দুই মাসের জন্য দেওয়া হয়েছে, সো এরা মাঠে থাকবে আর্মি, সেই ফাঁকে পুলিশ হয়তো তাদের জনবলটা আবার বাড়িয়ে নিবে, মনোবল হয়তো ফিরে পাবে, তারা কিছু ব্রিদিং স্পেস পাবে এবং হয়তো দুই মাস পরে দেখা যাবে যে আর্মি বেসিক অবস্থাটা ফেরত আনছে, শান্তি শৃঙ্খলা ফেরত আনছে, এবং পরবর্তীতে পুলিশ যখন মাঠে নামবে তাদের জন্য কাজ করাটা একটু সহজ হবে।
Thank you ভাই, আপনি খুব সুন্দর করে বলছেন। আশা করি আমরাও পরিবর্তন চাই, দেশে পরিবর্তন আসুক, আমি একজন প্রবাসী হিসেবে। আর এই যে আর্মি মাঠে নামছে বা বা বারোটা এক মিনিট থেকে তাদের কার্যক্রম শুরু হবে, কিন্তু আমরা তো দুই হাজার সাত, দুই হাজার ছয়, দুই হাজার পাঁচ একটা আর্মি শাসন দেখছি, যেমন প্রত্যেকটা রাজনৈতিক দলের উপরে কিছু না কিছু প্রভাব পড়ছে। এইবার কি এরকম কিছু পড়বে আপনি মনে করেন?
ও, thank you. যে সেনাবাহিনীকে নামানো হয়েছে নির্দিষ্ট ক্ষমতা দিয়ে, অ্যাসেম্বলি কন্ট্রোল করার ক্ষমতা দেওয়া হয়েছে, রাজনীতি নিষিদ্ধ করার ক্ষমতা দিয়ে নামানো হয় নাই। তারা বেশি জানমালের নিরাপত্তা দিবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে পুলিশকে সহায়তা দিবেন, বাট তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা রইল। অ্যাসেম্বলিটা কন্ট্রোল করবেন, মিছিল মিটিং এগুলা যাতে সবসময় সব জায়গাতে হঠাৎ করে না হয়, এগুলো অফকোর্স পারমিশনের মাধ্যমে করতে হবে এবং নিয়ন্ত্রিত থাকবে এগুলো। রাজনৈতিক দল তো তারা রাজনীতি করবেন, অতীতে রাজনৈতিক দলের এখন যেটা হচ্ছে যে রাজনৈতিক দলের ভিতরে আছে অনেক দুষ্কৃতিকারী, সেটা হোক আওয়ামী লীগ, সেটা হোক বিএনপি, সেটা জামাতে ইসলামী, ও সেনাবাহিনীও ওদেরকে টার্গেট করার কোনো প্রশ্ন ওঠে না, আনলেস দে আর মানে ব্যাড পার্সন যেটা বলতে হবে, হ্যাঁ, যারা দেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে কাজ করবে, শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটাবে, শুধুমাত্র যদি তারা নিজেরা ওইসব রিজন ক্রিয়েট করে তাহলে সেনাবাহিনী তাদেরকে হয়তো অ্যারেস্ট করবে বা দমন করবে, কিন্তু সেটা তারা রাজনীতি করে বলে না, তারা দুষ্টু কাজ করে বলে করবে।
বর্তমান প্রেক্ষাপট দেখা যায় খুব বড় ধরনের একটা বিশৃঙ্খলা হইতেছে আমাদের ইন্ডাস্ট্রিজ গার্মেন্টস ফ্যাক্টরিতে। এই যে সেনাবাহিনী নামছে, আমরা কি গার্মেন্টস ফ্যাক্টরিতে কোনো সুফল পাবো?
আমার তো মনে হয় অবশ্যই এখানে একটা সুফল আশা করা যায়, কারণ গার্মেন্টস ইন্ডাস্ট্রি দেখেন আগের সরকারের আমলে দীর্ঘদিন তারা কাজ করে আসতেছিল এইসব এমপ্লয়িরা, কখনো এরকম বড় আকারে কোনো মিছিল মিটিং তারা করে নাই। কিন্তু গত পরশু দিন যা দেখলাম যে এক গ্রুপ আরেক গ্রুপকে ধাওয়া দিচ্ছে, পাল্টা ধাওয়া দিচ্ছে, কাজ করতেছে না, তো কোথাও কোথাও গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে তারা স্টক যেখানে রাখা সেখানে আগুন ধরিয়ে দিচ্ছে, এই যে আত্মঘাতী কাজগুলো করতেছে, এবং এগুলার জন্য তো আগে যথার্থ পুলিশ ছিল, পুলিশ যেহেতু ফাংশনাল না, এই জিনিসগুলা একটু ওভারলুকড হচ্ছে, যার কারণ ওই দুষ্কৃতিকারীরা এটা সুযোগ নিচ্ছে। এখন যেহেতু আর্মি ওখানে যাবে, আর্মি কন্ট্রোল করবে, সেহেতু ওখানে সিচুয়েশনটা ইমপ্রুভ হতে বাধ্য।
কি কি পাওয়ার দিস তাদের, বেসিক্যালি যে পাওয়ারগুলো দিছে সেগুলো একটু যদি জনগণের আপনি একটু বলেন ব্যাখ্যা করে যে কোন কোন সেক্টরে তাদের পাওয়ার আছে আর্মির, তাহলে মনে হয় জনগণ আরো একটু ভালোভাবে বুঝবে।
যা আমার আমার সামনে পুরো পেনাল কোডটা নাই, এখানে যা দেখতে পাচ্ছি যেমন প্রায় পনেরোটা পেনাল কোডের পনেরোটা সেকশন তাদেরকে সেকশনের আন্ডারে ক্ষমতা দেওয়া হয়েছে। তো মেইনলি এগুলা যে ক্রাইম রিলেটেড, হ্যাঁ, personal crime, crime against person, crime against property, এইগুলা ওই যে চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, এগুলা আর্মিরা প্রোটেক্ট করবেন। এগুলা হয়তো তাদের সাথে আবার ইনভেস্টিগেশনও আসবে। এবং একই সাথে আরেকটা পাওয়ার দেওয়া হয়েছে যে অ্যাসেম্বলি, মানে এই যে বিভিন্ন জায়গায় মিটিং হচ্ছে, মিছিল হচ্ছে, দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, এইটা নিয়ন্ত্রণের পাওয়ার দেওয়া হয়েছে। তো কাজে এই দুইটা ওভারঅল শান্তি শৃঙ্খলা এবং মিছিল মিটিং, যেটা হঠাৎ করে যে কোনো জায়গায় হয়ে যাচ্ছে আজকাল, অবরোধ হয়ে যাচ্ছে সচিবালয়, অবরোধ হয়ে যাচ্ছে গার্মেন্ট ইন্ডাস্ট্রি, হ্যাঁ, অবরোধ হয়ে যাচ্ছে কি যোগাযোগ মাধ্যমের পয়েন্টগুলা, সেই সব জায়গাতে আমরা হস্তক্ষেপ দেখতে পাবো।
যেমন বাংলাদেশে ওয়ান ইলেভেন হয়েছিল, তখন আর্মির কেউ কেউ সাপোর্ট দিছে, কোনো কোনো দল আর্মিকে সাপোর্ট দেয় নাই। এইবার যে আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিছে, এই ব্যাপারে কি আপনি মনে করেন যে কোনো কোনো দল পক্ষে থাকবে আর কোনো কোনো দল বিপক্ষে চলে যাবে?
টু থাউজেন্ড সেভেনের প্রেক্ষাপট ছিল ভিন্ন। সেখানে একটা দল, তখন তো বিএনপি ক্ষমতার থেকে গেছিল এবং একটা তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট আসছিল যেটা টু টু ইয়ার্সের মতো ছিল। তারা যে উদ্দেশ্যে আর্মি নামিয়েছিলেন সেই প্রেক্ষাপট এখন ভিন্ন। এখন একটা সরকারের পতন হয়েছে এবং সরকারটা সম্পূর্ণরূপে উধাও হয়ে গেছে। এখানে পুলিশ বলতে কিছু নাই, বেশ কয়েকদিন পুলিশ ছিলই না, কোর্ট প্রপারলি কাজ করতে পারতেছে না, ম্যাজিস্ট্রেটরা কাজ করতে পারতেছে না, সচিবালয়গুলো অলমোস্ট অচল, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলা চলতেছে না, কেউ যখন খুলতে যায় সেখানেও প্রবলেম, বিভিন্ন জায়গায় কিছু ইন্ডাস্ট্রি অলরেডি জ্বালিয়ে দেওয়া হয়েছে। সো ওভারঅল ইকোনমিতে এফেক্ট করছে এমন কিছু কাজ অলরেডি হয়ে গেছে, ধ্বংসাত্মক কাজ। টু থাউজেন্ড সেভেনের আমি মনে করি এখন মাঠে আর্মি নামানো এটা একটু দেরি হয়ে গেছে, তারপরে এটা মোর জাস্টিফাইড জাস্টিফাইড এটা একেবারে নেসেসারি এখন। আদারওয়াইজ ইকোনমি এখন একটু গতিশীল হচ্ছে, আর্মি থাকলে সেটা হয়তো মানুষের ভরসা আসবে, ইকোনমিক অ্যাক্টিভিটি বাড়বে, মানুষজন এখনও ঘর থেকে বের হয়ে যেতে ভয় পায়, মিল ইন্ডাস্ট্রি খুলতেও লোকজন ভয় পাচ্ছে। ডেফিনেটলি আর্মি প্রেজেন্স এখানে is more welcome.
তাহলে আমরা আশা করি যে আর্মি যেটা নাম মানে নামানো হয়েছে, যা তাদের ফুল পাওয়ারই যে দেওয়া হয়েছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, এখানে মনে হয় জনগণের জন্য ভালো একটা সুফল বয়ে আনবে।
এটা অফকোর্স আমরা আশা করি যে এটা জনগণের জন্য সুফল বয়ে আনবে, কিন্তু যে কোনো কিছুর দু পিঠ থাকে। এখন এখানে আর্মিদেরকে লিমিটেড পাওয়ার দিয়ে মাঠে নামানো হয়েছে। আমরা অতীতে দেখেছি আর্মিরা যখন মাঠে আসে তারা আবার জনজীবনে কে সুবিচার দিতে গিয়ে তারা অনেক সময় নিজেরা আবার ক্ষমতার অতি বল প্রয়োগ পন্থা অবলম্বন করেন। সেটা আমরা আশা করব না যে বর্তমানে আর্মি যে পাওয়ার নিয়ে আসছে তারা ওইটা প্রপারলি অ্যাপ্লাই করবেন, যেভাবে প্রসিজার দেওয়া আছে।
ক্রিমিনাল প্রসিজারে বা সিভিল প্রসেস যেটা তারা ফলো করে, একটা নির্দিষ্ট প্রসেস আইনি কাঠামোর ভিতরে থেকেই তাদের যে পাওয়ারটা দেওয়া হচ্ছে সেটা এনফোর্স করবেন। তারা যেন ওইটা আবার অতিক্রম করে না যান যে আমি আর্মি অফিসার না রাস্তায় নামলাম। আমরা অতীতে দেখেছি যে আর্মি রাস্তায় নেমেছে, সেখানে ট্রাফিকের সার্জেন্ট এসে জায়গায় ডিউটি দিচ্ছে, কোনো কারণে কথার দ্বিমত হয়েছে, পরে গিয়ে ওই ট্রাফিক সার্জেন্টকে তারা টর্চার করা, অ্যাসল্ট করে ফেলছে আর্মির অফিসাররা। তারপরে বিভিন্ন জায়গায় বাসে অতিরিক্ত যাত্রী তুলছে, বাসের ড্রাইভারকে নেমে রাস্তায় নামাইয়া ওকে কানে ধরে উঠবস করাচ্ছে, ওখানে হাফ অ্যান আওয়ার চলে গেছে, অথচ গাড়ির ভিতরে পঞ্চাশ ষাট জন প্যাসেঞ্জার দাঁড়াইয়ে রয়েছে দাঁড়াইয়ে রয়েছে। হঠাৎ করে বিকালে বাস ছাড়বে, পরের বাস হয়তো এক ঘন্টা দেড় ঘন্টা দেরি আছে, এখন ওখানে অতিরিক্ত কয়েকজন যাত্রী হয়েছে, ওদেরকে নামাই দিচ্ছে, নামাই দিয়ে বাসকে যা দিচ্ছে। এখন এই লোকগুলো এক ঘন্টা দুই ঘন্টা মাঝখানে দাঁড়িয়ে থাকবে, আরেকটা বাস আসবে যাবে। তো এইসব ছোটোখাটো ইগনোরেন্স অফ ল বা মানুষজন ফলো করে না, এটাও আজকের সমস্যা না, এটা অনেক আগে থেকে চলে আসছে। এটা রিসোর্সের সমস্যা, মানুষের ক্যারেক্টারের সমস্যা না। সো এখন ওগুলাতে গিয়েও যদি আর্মি ইন্টারফেয়ার করে, ওগুলাতে আর্মির জনপ্রিয়তা কিন্তু কমে যায়।
Thank you ভাই, আপনি অনেক কিছু বললেন, আমাদের অনেক ইনফরমেশন দিলেন। আশা করি আমরা আপনাদের কাছে আরও ইনফরমেশন পাবো, প্লাস বাংলাদেশের জনগণ অনেক সুফল ভোগ করবে। আপনি একজন রাজনীতিবিদ, একজন লয়ার, একজন ব্যারিস্টার, আপনার হাতে করে অনেক।